নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। বার্ষিক মূল্যায়ন পরীক্ষা স্বাস্থ্য সুরক্ষা কি কোন কোন অধ্যায় আছে? প্রথম অধ্যায় আছে এক থেকে আঠারো, প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম আর কি সপ্তম অধ্যায়। মোটামুটি দ্বিতীয় অধ্যায় কত উনিশ থেকে আঠাশ, তৃতীয় অধ্যায় উনত্রিশ থেকে চল্লিশ, চতুর্থ অধ্যায় একচল্লিশ থেকে আটান্ন, শুধুমাত্র সপ্তম অধ্যায় কি পঁচাশি থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত আছে। আর শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ, সামষ্টিক হলো সত্তর। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে দলগত কাজ ছক পূরণের জন্য কত পনেরো নম্বর, আর অ্যাসাইনমেন্ট বা বাড়ি কাজের জন্য দশ, আর প্রতিবেদনের জন্য কত পাঁচ। আর সামষ্টিক মূল্যায়নের মধ্যে এমসিকিউর জন্য কত পনেরো, এক কথা উত্তর দশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে দশটায় কত বিশ নম্বর, আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন তিনটে, তিন পাঁচা পনেরো, একটা পাস করে। আর দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ ষাটটা থেকে পাঁচটা উত্তর দিতে হবে, একটা কত আট করে পাঁচ আটা চল্লিশ, টোটাল একশো নম্বর, সময় তিন ঘন্টা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্ন আলোকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে আলাদা করে প্রশ্ন তৈরি করবে। তোমরা এই নমুনা প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে পড়বা। এখানে পনেরোটা এমসিকিউ দেওয়া আছে, পনেরোটা পনেরো নম্বর, পনেরোটা আছে। তারপরে এক কথায় প্রশ্ন উত্তর দাও, এক কথা উত্তর দশটা আছে, দশটা পড়বা। সংক্ষিপ্ত প্রশ্ন দশটা, দশটায় বিশ নম্বর, একটা দুই করে, একটা কত দুই করে, ঠিক আছে, প্রত্যেকটা দুই নম্বর। আর রচনামূলক একটা কত পাঁচ করে, তিন পাঁচ পনেরো। আর রচনামূলক উদ্দীপক সহ আটটা, একটা আটটা থেকে পাঁচটা দিতে হবে, একটা কত আট করে পাঁচ আটটা চল্লিশ নম্বর। তোমরা এই প্রশ্ন উত্তরগুলোকে সুন্দরভাবে পড়বা। তারপর এখানে এমসিকিউ উত্তর দেওয়া আছে, উত্তরগুলো দেখবা সুন্দরভাবে। তাই এক কথা উত্তর, এই এক কথা উত্তর দেওয়া আছে দশটা।